না না, ওই দেখো ওই দিকে গেছে, দেখিস?
এই ওপর দিই। ও ওই পুরো নিজে আমার বাড়িতে থুই দিছি, আমি যাচ্ছি, এরপর যাচ্ছি।
আমরা এখন এখান থেকে রতনপুর থানা মোড় পর্যন্ত যাবো। আমরা কেউ বিশৃঙ্খলা করবো না, আমরা কেউ বিশৃঙ্খলা করবো না এবং সবাই আমরা পেছনে থাকবো। আমরা সবাই পেছনে থাকবো, আমরা কেউ চেষ্টা করবো না। আমরা তারা সামনে থাকবে, তারা সামনে থাকবে, তারা সামনে থাকবে, আর সামনে কেউ থাকবে না। তাদের কাছে ফেস্টুন বানানো আছে, এই ফেস্টুনগুলো আমরা সামনে নেবো প্রত্যেকে। যাদের কাছে ফেস্টুন বানানো আছে, পতাকা আছে, এগুলো আমরা প্রত্যেকে ভালোভাবে নিয়ে নেবো। আমরা
চলেন চলেন, এদিকে।
করবো না।
নারায়ে তাকবীর, তোমার নেতা আমার নেতা, তোমার নেতা আমার নেতা। ব্যানারটা সামনে নেন ভাই, ব্যানারটা সামনে নেন। ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা। মুসলমানের অ্যাকশন, ইসরায়েলের দুই গালে, দুই গালে। হ্যালো হ্যালো, ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায় নেতানিয়াহুর দুই গালে ফাঁসি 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 চাই।
লাবিব কই?
নেতানিয়াহুর ফাঁসি চাই।
হাত তোলো, হাত তোলো।
ইসরায়েলের পণ্য বয়কট করো, করতে হবে। ইসরায়েলের পণ্য। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Free free Palestine, Palestine, Palestine.
আরে
Free free Palestine, free free Palestine. ইসরায়েলের বিরুদ্ধে দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো।
এর উপর এসো।
আল জিহাদ, আল জিহাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন টু অ্যাকশন,
চলো চলো চলো।
এক এক অ্যাকশন। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? আমার ভাই শহীদ কেন? আমার ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত, রক্তের বন্যায়।
যাবে অন্যায়।
হ্যাঁ, হাত ছেড়ে দাও একটু।
বাবা বাবা
হুম,
পানি চেষ্টা
হাই হাই, এই সময় পানি কোথায় পাবো এখন?
পানি দোকান হতো না সামনে।
দাও, এদিকে এসো, এই হাতে এসো। দেখে দাও, হাত ছেড়ে দে, হাঁটো।
বাবা বাবা ওই যে ওই ঘরটা একদিন তুমি মিস্ত্রি ঘরে করলে সেটা মনে আছে
হ্যাঁ, ওখানে গিয়ে। হুম,
সামনে যাইতে পারবি না তো, সামনে জাম আছে না, ওই যে ওখানে দূর থেকে গাড়ি ওখানে দেখতে পাচ্ছি না, থানার ওখানে ছাড়া দেখতে না, থানার ওখানে যাবেন অটো ফটো। ওই তো মুখে কি কেমন যাইতে
দেখি আমি আর তুমি ই করি নাকি?
কি?
এই যে আমরা দুইজন এবার। সামনে অনেকটুকু ফাঁকা হয়ে গেছে।
এখানে মাঝা গ্যাপ হয়ে গেছে, এটা একটু জোরে আসে এই গ্যাপটা পূরণ হয়ে যাবে। এখানে একটু গ্যাপ হয়ে গেছে, এনে হ্যাঁ এই গ্যাপটা পূরণ করে দেবে, এখানে একটু গ্যাপটা পূরণ হয়ে
চলো জোরে চলো, হাঁটো, জোরে হাঁটো।
ফের ঘুরছি নাকি
আসো আসো।
থানা মতো যাইতে হয়তো, থানার মতো না যায়নি।
দেখি এখানে ছেড়ে দিই। এখানে দাঁড়াও। এটা আবার এটা আলাদা, এই এটা আলাদা, এটা আলাদা। এটা কোনটা? এটা তারানগরের না মোহনপুরের? এটা সব ছড়িয়ে ছিটিয়ে গেছে। ইনারা আবার ক্রস করে এদিকে আসার দরকার আছে। আসো তাবিব, দাও, এই হাতে আসো, এই হাতে।
আপনারা পিছিয়ে আসেন একটু, সকলে পিছিয়ে আসেন, হাত করবেন না। হাত কমে দেওয়ার দরকার কি?
হুম,
আলোচনা হবে সর্বদলীয় তো এটা এখনো ইয়ে আমরা তো ঢোল বাজতে আসছি, আবার যেতে
চলো ওই মোড়ে দেখি। ওরা রতনপুর পর্যন্তই তো শেষ, রতনপুর পর্যন্ত শেষ না?
চলে আসবে থানা পর্যন্ত।
আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই রসুল সেনা, নারায়ে তাকবীর,
ভয় করি না বুলেট বোমা। আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নেতানিয়াহু দুই গালে, নেতানিয়াহু দুই গালে, জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, নেতানিয়াহু দুই গালে।
ইসরায়েল জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক, ফিলিস্তিন জিন্দাবাদ, ইসরায়েল নিপাত যাক,
ফিলিস্তিন মুক্তি পাক, ফিলিস্তিন মুক্তি পাক।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আমরা রাস্তা ক্লিয়ার করতে গাড়ি রাস্তা হচ্ছে বড় বিষয়, কেউ যেন কষ্ট না পায়।
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, ফিলিস্তিন ফিলিস্তিন
বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা। জিন্দাবাদ জিন্দাবাদ,
ফিলিস্তিন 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 ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব চাই।
ইসরায়েলের কালে কালে,
জুতা মারো তালে তালে,
ইসরায়েলের দুই কালে, ফিলিস্তিন ফিলিস্তিন, নেতানিয়াহুর দুই কালে, জুতা মারো তালে তালে, নারে তাকবীর, নারে তাকবীর,
জুতা মারো তালে তালে, জিন্দাবাদ জিন্দাবাদ। জুতা মারো তালে তালে, নেতানিয়াহু দুই গালে। আল্লাহু আকবার।
আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, দেখছো তোমায় ফিলিস্তিন, সেনাবাহিনী সারাদিন, সেনাবাহিনী সারাদিন,
বিশ্বনবী মুস্তাফা, বিশ্বনবী মুস্তাফা। দেখো তোমার ফিলিস্তিন,
দেখছো তোমায় ফিলিস্তিন,
সেনাবাহিনী সারাদিন।
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব চাই।
আমার বোন মরল কেন?
জাতিসংঘ জবাব চাই।
ইসরায়েলের কালে কালে,
জুতা মারো তালে তালে,
ইসরায়েলের দুই কালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
ইসরায়েলের দুই গালে।
নারে তাকবীর।
এই, বলছি পুলিশ এইবার দাঁড় ঠিক হবে, পুলিশ আসেন, এদিকে আসেন।
আমার নেতা তোমার নেতা, বিশ্বের মুসলিম
বিশ্বনবী মুস্তাফা, এক হও, এক হও,
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম।
আমার ভাই বলল কেন?
জাতিসংঘ জবাব চাই।
আমার বোন বলল কেন?
জাতিসংঘের জবাব চাই।
ডাকছে তোমায় ফিলিস্তিন,
সেনাবাহিনী সারাদিন,
সেনাবাহিনী সারাদিন,
ডাকছে তোমায় ফিলিস্তিন,
ডাকছে তোমায় ফিলিস্তিন,
সেনাবাহিনী সারাদিন।
নারে তাকবীর, তাকবীর।
আল্লাহু আকবার।
আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা,
বিশ্বের মুসলিম,
এক হও, এক হও,
বিশ্বের মুসলিম,
এক হও, এক হও,
এক হও, এক হও।
বিশ্বের মুসলিম।
আমার ভাই বলল কেন?
আমার বোন মরল কেন? ইসরায়েলের দুই গালে, জুতা মারা তালে তালে, ইসরায়েলের দুই গালে, সেনাবাহিনী সারাদিন, ডাকছে তোমায় ফিলিস্তিন, সেনাবাহিনী সারাদিন, ডাকছে তোমায় ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্বের মুসলিম এক হও, এক হও, অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে
চলো জোরে চলো।
অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, বিশ্বের মুসলিম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। আমার ভাই বলল কেন? আমার বোন বলল কেন? ইসরায়েলের কালে কালে, জুতা মারো তালে তালে,
হ্যাঁ, এইদিকে শেষ করে দিই।
ইসরায়েলের দুই কালে, ডাকছে তোমায় ফিলিস্তিন, সেনাবাহিনী সারাদিন,
থামাই দাঁড়াও।
ডাকছে তোমায় ফিলিস্তিন।
হ্যালো, হ্যাঁ, না আমার সাথে নেই তো। ও খুঁজে পাওয়া মুশকিল, এখানে আমাদের লোককে একটা দুটো। হ্যাঁ দেখে দাঁড়াও, এখানে দাঁড়াও।
একদিন থেকে ঘোরার কথা বললে তো চলে গেল কি কারণে সব। আঙ্কেল ভালো আছো? হ্যাঁ আঙ্কেল, হ্যাঁ দাও।
এ কি ঘুরবি না আবার সামনে যাবে আরো?
ঘোরার কথা তো এখান থেকে।
রতনপুর থেকে তো ঘোরার কথা।